আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপু তোমার নাম কি?
আমার নাম সুমি আক্তার।
সুমি আক্তার। তোমার জন্মস্থান কোথায়?
ভালুকা ত্রিশাল।
ভালুকা ত্রিশাল। তোমার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে কেউ নেই, শুধু আমার মা আছে আর আমি আছি। আমার ছোট ফ্যামিলি।
ও, তা আমাদের ক্যামেরার সামনে আসছো কি কোনো সাহায্য সহায়তার জন্য না বিয়ের জন্য?
বিয়ের জন্য, আর কিছু না।
বিয়ের জন্য। কেমন ছেলে চাচ্ছ তোমার লাইফ পার্টনার হিসেবে?
লাইফ পার্টনার একটা হলেই হয়েছে, বাট যে আমার মনের দুঃখ কষ্ট বুঝবে, আমাকে সারা জীবন পাশে রাখতে পারবে, আগলে রাখতে পারবে ভালোবাসা দিয়ে। মানে টাকা পয়সা তো বড় কিছু না, বিষয়টা হলো সারা জীবন ওর পাশে থাকতে চাই আমি, যেরকমই হোক না কেন, কালো হোক সুন্দর হোক ধনী গরিব যেরকমই হোক না কেন, তার পাশে থাকতে চাই, সেটাই চাই।
সেরকম একটা মানুষ চাচ্ছ।
হ্যাঁ, সেরকম।
যদি বয়স বেশি হয়, তোমার বয়স কত আপু?
আমার বয়স 18।
18 বছর।
হ্যাঁ।
যদি মনে করো এখন সেই ছেলের বয়স যদি 30 বা 35 হয়, কর্মব্যস্ততার কারণে হয়তো সে বিয়ে শাদী করতে পারে না, দেশের বাহিরে আছে, এখন তোমাকে দেখে পছন্দ করেছে, তোমার বিজ্ঞাপনটা দেখে, এমন ছেলে যদি তোমাকে চায় তুমি তাকে বিয়ে করবে?
শুনেন ভাইয়া, মনের মতো মানুষ হলে মনে করেন মনে মন মিললে গেলে 80 বছর হলেও কোনো সমস্যা নাই, 30 বছর তো বাদের কথা, পরের সাবজেক্ট।
Thank you. আসলে তোমার কথাটা খুব ভালো লাগলো এবং তোমার কথাটা খুবই যুক্তিসঙ্গত।
বয়স বলতে সবকিছু হয় না, বুঝেন না?
জি জি জি, খুবই সুন্দর কথা বলছো। আসলে
ভালোবাসা কখনো বয়স দেখে না, ছোট বড় দেখে না।
ছোট বড় দেখে না, দরকার একজন স্বামী, একজন মাতার ছায়া, যাতে
হ্যাঁ। হ্যাঁ, কারণ একটা মেয়ে মানুষের সবথেকে বড় চায় তো একজন স্বামী তার পাশে থাকুক, একটা ছেলে মানুষ তার পাশে থাকুক, সেটাই চায়।
জি, যাতে বাইরে কেউ কোনো খারাপ কথা বলতে না পারে, একটা মেয়ে হিসেবে আসলে।
হ্যাঁ, একটা গার্জেন থাকা ভালো না? যেহেতু আমার পরিবারে কেউ নাই, শুধু আমি একা, মানে একা একা কি জীবনে চলা যায়?
জি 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 জি, না, জীবনে চলা যায় না, আসলে একটা সঙ্গী দরকার।
একটা লাইফ পার্টনার তো দরকার।
তো তুমি তো অনেক দেখতে শুনতে অনেক সুন্দর এবং কথাবার্তাও খুব সাজিয়ে গুছিয়ে বলতে পারো। তোমার আসলে তোমার মানে বুদ্ধি আছে, বা একজন জ্ঞানীমান মেয়ে হিসেবে আমি মনে করি যে এত সুন্দর একটা মেয়ে কেন বিয়ে শাদী হচ্ছে না, আসলে বিষয়টা কি?
বিষয়টা হলো আমরা গরিব, টাকা পয়সা নাই, বাবা মা নাই, ছোট ফ্যামিলি, সেটাই যে গরিবকে তো কেউ ভালোবাসে না, সেটাই।
হ্যাঁ, যৌতুকের জন্য তোমাদের ওখানে বিয়ে শাদী হয় না,
হ্যাঁ, যৌতুকের জন্যে যৌতুক দিতে পারবো না, গরিব মানুষ, তাই
এই জন্য বিয়ে শাদী হচ্ছে না।
এই জন্য হচ্ছে না।
হ্যাঁ, তো
তবু জানি না কি আছে কপালে, তাই হবে, আর বেশি কিছু না।
দোয়া করি ইনশাল্লাহ কপাল যেন ভালোই হয়। আমাদের এখানে এসে কেউ হয়তো নিরাশ হয়নি। বিয়ে আমরা ইনশাল্লাহ যত কালো মেয়ে হোক আর যেমনই মেয়ে হোক আমরা চেষ্টা করেছি বা বিয়ে শাদী হয়েছে। অবশ্য তোমারও হবে, কারণ তুমি দেখতে শুনতে ভালো, কথাবার্তা ভালো, তুমি বোঝো বা সংসারটা করতে চাও, বা তোমার মধ্যে হিংসা প্রতিহিংসা নেই, এজন্য আমাদের ভালো লাগছে। যাই হোক, আমরা ভিডিওটা পাবলিক।
না না, আমরা গরিব মানুষ হিংসা করবো কেন? আমাদেরকে দেখে মানুষ হিংসা করে, কিন্তু মানুষকে দেখে আমরা হিংসা করি না।